দেবো। আমার স্টুডেন্ট সুযোগ্য
কাকা।
গণিত পরীক্ষা, এরা অঙ্ক করতে আছে,
হ্যাঁ।
তাড়াতাড়ি করো। তুই আবার আর একজনের তা দেখো গা।
ও কাকা, তাহলে এইটার পরে দেখি।
ওটার পর ওই কি আমি তোমার সব বললে দেবো।
এখন তো গড়াতে হবে, গড়টাই তো পাইনি।
শ্রেণী সংখ্যা নির্ণয় করার আগে তুই ঘর আঁকবি কিরমের? শ্রেণী সংখ্যা নির্ণয় করছো
শ্রেণী, ও শ্রেণী সংখ্যা
তো কর, শ্রেণী সংখ্যা নির্ণয় কর।
ব্র্যাকেট দিয়া শ্রেণী সংখ্যা
আর এটা রানা, তোমার ওই রকমের খোঁজার দরকার নাই তো এখন। তুমি ওই সাইডে ক্রমানুসারে সাজাইছো না, সেই ক্রমানুসারে বিশ্লেই বের করো, হলেই তো হয়। হেলে তো আর অত খোঁজা লাগে না। ওই সাইডে যাও।
ছয় সাত আট নয় দশ এগারো
আর ওর দিক তাকাই রয়েছো কা তুই? তো তো তুই কর।
সমান
পড়াশোনা না করলে পরীক্ষার সময় ওইরকমই আর একজনের দিক তাকাই থাকবা আর হেটকায় বোকার মতো। এখন যা দেখতেছি তোর থেকে রানাই ভালো বোঝে। হ্যাঁ, সুন্দর করে কর।
টাকা সাজাচ্ছি।